আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেফ ন্যাচারাল কেয়ার লিমিটেডের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি এস এম কে সোলাইমান আহমেদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। প্রোডাক্টের নাম গ্যাস আউট। এই প্রোডাক্টটি যে সমস্ত ব্যক্তিরা অতিরিক্ত পেটের সমস্যায় ভুগতেছেন, পেট ফাঁফা, পেটের ভিতরে জ্বালাপোড়া, বুক জ্বালাপোড়া, বদহজম, বদঢেকুর ইত্যাদি, বিশেষ করে গ্যাস্ট্রিকের যাবতীয় সমস্যায় কষ্টে ভুগতেছেন, তাদের জন্য আমাদের এই গ্যাস আউট পাউডারটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ন্যাচারাল, অত্যন্ত কার্যকারী। তাই যে সমস্ত ভাইরা গ্যাস্ট্রিকের যন্ত্রণায় বিভিন্ন জায়গা থেকে ওষুধ পানি সেবন করে যাচ্ছেন কিন্তু গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাচ্ছেন না, তাদেরকে বলবো আমাদের এই গ্যাস আউট পাউডারটি সেবন করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার গ্যাস্ট্রিক থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই যারা আমাদের এই গ্যাস আউট পাউডারটি অর্ডার করতে চান, দেরি না করে এখনই ঝটপট অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বার।